হ্যালো বন্ধুরা, যারা ফেসবুক লাইভ করেন অনেক নেটওয়ার্ক সমস্যা, তো আপনার ফোনে কিন্তু একটা সেটিং আছে। এই সেটিংটা করলে কিন্তু আপনার ফোর জি ফোন দিয়েও আপনি লাইভ ভিডিও করতে পারেন, আপনার নেটওয়ার্ক সমস্যা হবে না। তো কিভাবে এই সেটিংটা করবেন, অনেকেই কিন্তু ওয়াইফাই এবং মোবাইল ফাইভ জি মোবাইল দিয়ে করে, তবুও কিন্তু লাইভ করার সময় একটু নেটওয়ার্ক সমস্যা দেয়। আর এই সেটিংটা যদি করেন আপনার হান্ড্রেড পারসেন্ট কোনো নেটওয়ার্ক সমস্যা হবে না লাইভ ভিডিও করার সময়, ঠিক আছে। আপনি যে কোনো লাইভ ভিডিও করুন, ঠিক আছে। বেশিরভাগ বর্তমানে ফেসবুক লাইভ করতেছে সবাই, তো তাই আমি ফেসবুকের সম্বন্ধে বলছি। তো আপনারা কিন্তু যে কোনো লাইভেই এই সেটিংটা করে রাখতে পারেন, কোনো নেটওয়ার্ক সমস্যা দেবে না। তো চলুন আমি শিখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর নিচে দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং, ঠিক আছে। এই সেটিংটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলেই নিচে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সেটিং। এই নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সেটিংয়ের উপর ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, আর একদিকে আছে ওয়াইফাই আর একদিকে আছে ডাটা নেটওয়ার্ক, ঠিক আছে। তো আপনি যদি ওয়াইফাইয়ের সেটিং করতে চান তাহলে এদিকে ক্লিক করবেন, আর আপনি যদি নেটওয়ার্ক সেটিং করতে চান তো এদিকে করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, সম্পূর্ণ অ্যাপ্লিকেশনে কিন্তু আপনাদের নেটওয়ার্ক কানেকশন করাই আছে। তো আপনি যখনই লাইভ করেন তখনই কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ অ্যাপ্লিকেশন কিছু কিছু করে নেট কানেকশন থাকে, আর সেই নেট কানেকশনের জন্য কিন্তু আপনার লাইভটা অনেকবার আটকে যায় অথবা অনেকবার কেটেও যায়। তো আমি বলবো আপনি এই সেটিংটা যদি করেন আপনার হান্ড্রেড পারসেন্ট কিন্তু নেটওয়ার্ক সমস্যা হবে না। আপনার ফোর জি ফোন দিয়েও কিন্তু আপনারা লাইভ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু বন্ধ করে রেখেছি। এই যে দেখুন এখানে একটা রেড কালারের ক্রস চিহ্ন দাগ দেওয়া আছে, এটাতে ক্লিক করা থাকলে কিন্তু আপনার ওই অ্যাপ্লিকেশনটা নেটওয়ার্ক কানেকশন থাকবে না, আপনার ফোনে যতই নেটওয়ার্ক অন করা থাকুক, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই অ্যাপ্লিকেশনটা নেটওয়ার্ক কানেকশন যাবে না। তো এই যে দেখুন আমার এখানে ফেসবুকটা আমি অন করে রেখেছি, আমি চাইলে এটাকে অফ করে রাখতে পারবো। এরকম ডান দিকে আছে সিম টু আর বাঁ দিকে আছে সিম ওয়ান। আপনারা এদিকে দেখুন ওয়াইফাই। তো এই সেটিংটা করে যদি আপনি ফেসবুক লাইভ ভিডিও করেন তো আপনাদের হান্ড্রেড পারসেন্ট কিন্তু নেটওয়ার্ক সমস্যা দূর হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।